উনিশ হাজার
উনিশ হাজার
উনিশ হাজার টাকা উনিশ হাজার হাজার
উনিশ হাজার টাকা উঠে গেছে দর্শক দেখেন। আসসালামু আলাইকুম, মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। সময় হচ্ছে সকাল ছয়টা চল্লিশ মিনিট, জমজমাট নিলাম শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা পদ্মার বড় আয়ের মাছের নিলাম দেখব, তারপরে অন্যান্য মাছ। তো সঙ্গেই থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো দাদা আঠারো হাজার, আয় সতেরো সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার
ওই সতেরো হাজার টাকা নিয়ে খাইছে রে, বিশাল আইল। আল্লাহ রে মিয়া, এনে দেখি নাই আমি। দর্শক দেখেন তো কত বড় আইল। আল্লাহ রে, ডালার এই মাথা এই মাথা। ওই ভাই খাইছে এটা কোথায় ধরা পড়ছে? দর্শক দেখেন কি বিশাল আইল মাছ চলে আসছে আজকে। ও রে, এই যে উত্তম ভাই, উত্তম ভাই পাইছিনি? দর্শক ছেড়ে দেন আজকে উত্তম ভাই। দর্শক দেখেন তো একদম বিশ কেজি ওজনের।
ভাব নাই তাহলে।
টাকা, আয় সতেরো হাজার টাকা,
কি উত্তম ভাই কিনছেন?
না ভাই, আমার কাছে
আয় সতেরো হাজার, সতেরো হাজার, আয়
সতেরো হাজার।
ষোলো হাজার টাকা হলো।
সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার,
দর্শক দেখেন,
এই যে ভাই কইছে, ভাই এই বড় ভাই কইছে,
আয় সতেরো হাজার, সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয়
তাই নি?
ধরেন টান দেন, ধরেন
সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার,
ধরেন ধরেন ধরে রাখেন।
দেন মেন
আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, আয় আয় সতেরো হাজার টাকা, আয় সতেরো হাজার, আয় সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, আয় সতেরো হাজার টাকা, আয় আয় আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার,
দর্শক বিরল ঘটনা। গরু গরু আইছে, গরু উনিশ হাজার
উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার, হাজার, আয় উনিশ হাজার, উনিশ হাজার টাকা, আয় উনিশ আয় উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার,
উনিশ হাজার টাকা উঠে গেছে দর্শক দেখেন। এই পারবানি, পারা সম্ভব না। ষোলো কেজি নি
বড় করেন না।
আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, বিশ হাজার কে, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার পাঁচশো কে, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা এক, আয় উনিশ হাজার টাকা দুই, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা এক, আয় উনিশ হাজার, উনিশ হাজার, আয় উনিশ হাজার পাঁচশো কে পাঁচশো, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ ভাই পাঁচশো, উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার, উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা এক, আয় উনিশ হাজার টাকা দুই, আয় উনিশ হাজার।
উনিশ হাজার টাকা উঠে গেছে দর্শক। এই দেখেন জনতার ভিড়, বিরল ঘটনা। কে বিশ হাজার? বিশাল বড় মাছ দেখেন দর্শক, মেঘুলা ঘাটে সব সময় পাওয়া যায় না এই মাছ। বিরল এই ঘটনা দেখেন দর্শক। এই পারবেন না ভাই, পারবেন না। উনিশ উনিশ হাজার পাঁচশো কে আজ্ঞা দিছে। দর্শক দেখেন উনিশ হাজার উঠে গেছে পদ্মার কিং। প্রিয় দর্শক, জনতার ভিড়।
আমার গেল আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা এক, আয় উনিশ হাজার টাকা দুই, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা পারে না দি, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা এক, আয় উনিশ হাজার টাকা দুই, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার, উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার, আয় বিশ হাজার, আয় উনিশ হাজার টাকা এক, আয় উনিশ হাজার টাকা দুই, আয় উনিশ হাজার, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টাকা, আয় উনিশ হাজার টান দেন।
উনিশ হাজার টাকা দুই। ওই পারে না দি। হ্যাঁ, বিশাল মনস্টার। উনিশ হাজার টাকা দর্শক দেখেন। কাছে দোষে বিট পাই গেছে। কে পাইছে ভাই আপনি?
ভাই।
ভাই মাছটা নিবার পারবেন তো বাসায়? আচ্ছা দেখা যায়।
পারবেন পারবেন না তো আপনি মনে হয়।
আর দেই তো ভাই, এই যে দর্শক দেখেন, সবাই এটার সাথে ছবি উঠাইবো।
সবাই ছবি উঠাইবো,
কি ভাই এটা পাইছে কে ভাই? কোন জেলে পাইছে? তাই নি? আচ্ছা আচ্ছা।
এই করবো তাই, এই করবো তাই বাম্পার ইলিশ, গাদার মুড়া দেখছেন, সেই ইলিশ গাদার মুড়া।
বাম্পার ইলিশ না? আচ্ছা,
কত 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 কত? বারোশো, বারোশো, তেরোশো, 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 পনেরোশো, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, বাইশ। দেখছেন কত বড় বাইশ, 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 ডিম ছাড়া পদ্মার, হে পদ্মার, বাইশ, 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 তেইশ, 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 টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো গ্যারান্টি হয়ে দেন, গ্যারান্টি হয়ে দেন, পঁচিশ, পঁচিশ, কুড়িটা, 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 পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, ছাব্বিশশো টাকা কোনো মতো দশশো, ছাব্বিশ, ভাই, ভাই, যা, আগে, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ,
একদম রে গ্যারান। ছাব্বিশশো সাতাশশো উঠে গেছে দর্শক। এটা রাজা ইলিশ, রাজা ইলিশ,
সাতাশ, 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 সাতাশশো, আর দিব সাতাশশো, তোর একশো দিব সাতাশশো, না না না, সাতাশশো, দা বাবা বাবা দিকটা তাহলে পারলি সাতাশ, না বাবা, সাতাশ, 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 সাতাশশো টাকা, সাতাশ টাকা,
পদ্মার রাজা ইলিশ রে। ওই দুই তিন কেজি হইব নি। সাতাইশশো টাকায় বিক্রি হয়ে গেল, প্রায় আঠারোশো গ্রাম সাইজ।
কত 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 আটশো, এক হাজার, এক হাজার, এগারোশো, তাহলে কবি না বারোশো, তেরো, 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 অসুবিধা নেই, আপনি টেনশন নিন না। তেরো, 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 চোদ্দ, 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 এটা গ্যারান্টি চোদ্দশো, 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 আরে বেটা তিন হাজার টাকার মাঝে দেখবেন আপনাকে তিন হাজার টাকা, তেরোশো, চোদ্দ, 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 চোদ্দশো টাকা এই বেটাটি, চোদ্দশো তোমার না, চোদ্দশো, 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 চোদ্দশো।
টেনশন নিয়েন না, তেরো গ্যারান্টা ভেঙে দেখেন। হ্যাঁ কেমন গ্যারান্টা। চোদ্দশো টাকা উঠেছে দর্শক। কোনটা বেটা?
চোদ্দশো চোদ্দশো মানে চার হাজার টাকার মাঝে যদি দুইশো টাকা না দেয় তাহলে কিন্তু চোদ্দ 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 মামা পনেরোশো চোদ্দ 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 চোদ্দশো টাকা দেন। এটা কত? এটা কত?
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল।
এটা কত? এটা কত? কত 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 কত? এক হাজার
দশ হাজার পাঁচশো, আয় দশ হাজার পাঁচশো টাকা, আয় দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো, আয় দশ হাজার পাঁচশো টাকা, আয় দশ হাজার পাঁচশো টাকা, আয় দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, একদম পদ্মার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ এগারো হাজার, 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 আয় এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, আয় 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 এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো বারো হাজার, আয় এগারো হাজার পাঁচশো, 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 পাঁচশো টাকা পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, হ আয় না, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, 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 আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, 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 আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। গাঙ্গের নেই, গাঙ্গের। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। আলিম চাচা, এই তো কাস্টমারের ডাক পাঠা দিছে। এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, কেজি দশেক হবে। এগারো হাজার পাঁচশো টাকা। এখানে মানে খুব ডাকাডাকি হচ্ছে।
আয় এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো, আয়।
নিলেন বড় পাঙ্গাসটা এগারো হাজার পাঁচশো, দশ কেজি হবো না?
এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনলো। হ্যাঁ ভাই শুনেন, মাছ তো মনে করেন কিনেন আপনারা কাস্টমার, তাই না? ই করবেন, এই যেমন ধরেন যে মাছটা আপনারা এগারো হাজার বলছেন, ব্যাপারী এক হাজার পাঁচশো বলছে, আপনি ব্যাপারীর ডাক ছিল দশ হাজার, ঠিক আছে? দশ হাজার ছিল না, ব্যাপারী বিট পড়লো সাড়ে দশ হাজার ছিল না, ব্যাপারী কিনতো মাছটা, কিনে দশ হাজার পাঁচশো টাকা কম দিত, তাই দশ হাজারই ব্যাপারী কিনতো।
সাড়ে দশ হাজার।
আবার আপনি না আনার পরে যদি পাঁচশো টাকা দিতেন না, মাছটা আপনি দিয়ে দিত। এরকম কাম করবেন, ওখানে ব্যাপারীর লগে বাইশ ধরবে যাবেন না। তাহলে মনে করেন যে মাছের দাম ভাই দেখছেন কত উঠছে, মানে বারো হাজার টাকা উঠছে, বুঝছেন? নেক্সট টাইমে এই কাজ করবেন। আর তারপরে আপনাকে একশো টাকা বাড়ায় দেখছেন একশো টাকায় কম নিল।
বুঝ না বাইরে।
যাই নেক্সট টাইমে ভাই আমরা এটা স্বার্থের জন্য বললাম, আপনাদের ভালোর জন্য। হ্যাঁ কি আল্লাহ আল্লাহ,
এই যে কত? তেরোশো তেরোশো, হ্যাঁ উনিশশো, কবর সাবধান, উনিশশো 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 উনিশশো।
ভিডিওটা নষ্ট করে দিল।
এটা ভাই দেখতেন গাদার মুড়া, উনিশশো উনিশশো।
গাদার মুড়া।
এটা এটার নাম রিড়া মাছ, সেই মাছ স্বাদের মাছ।
সাতের মাছ।
উনিশশো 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 নয়টা কত? উনিশশো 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 উনিশশো, এই যে দুটা উনিশশো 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 উনিশশো।
মাছটা উল্টাই দাও, চোখ নাই আবার বারবার খালি করে।
এই গরু দেয়, এই গরু উনিশশো উনিশশো। এটা কালীবাস। উনিশশো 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 উনিশশো, সেই মাল কত? উনিশশো উনিশশো উনিশশো। আসসালামু আলাইকুম। উনিশশো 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 উনিশশো। এই পারলামি করলে।
তেরোশো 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 তেরোশো
তেরোশো না? আচ্ছা,
দেখেন কতটা ফ্রেশ,
তেরোশো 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 তেরোশো
ওরে বাইম চিংড়ি। হ্যাঁ ফ্রেশ।
তাজা মাছ খেতে চাইলে দর্শক আমাদের এই মেঘুলা ঘাটে আসবেন আপনারা।
তেরোশো তেরোশো এক দুই পরে তিন, তেরোশো টাকা, তেরোশো, হ্যাঁ,
হ্যাঁ
চোদ্দশো
চোদ্দশো চোদ্দশো পনেরোশো চোদ্দশো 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 এক দুই পনেরো তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো,
চোদ্দশো টাকা, পনেরোশো কইলে পাইবেন, পনেরোশো এলান চোদ্দশো টাকা
না, সাইডা দেন।
পনেরোশো। এটা এই মাছ পাইবেন না, এই মাছ পাওয়া যায় না।
হ্যাঁ
চোদ্দশো চোদ্দশো পনেরোশো
এই মাছ কিন্তু টাকা মিলে না, কয়ে নিয়ে যান।
পনেরোশো, হ্যাঁ বলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এক দুই পনেরো তিন, পনেরোশো টাকা।
দেন। হ্যাঁ কাম হয়ে গেছে। হ্যাঁ, আর কটা রেখে দিবে লাগছে দেন তো।